এই যে তুমি আওরা করা কোন দিয়ে ঘুরতাছ? কালকে যে রোজা, তাহলে বাজার সদাই করো না গুনা, পরবাতে কি দিয়ে ভাত খাইবে?
কালকে রোজা, পরবাতে ভাত খান রাখবো, ওটা আমার মনে আছে। কে মনিরুল কোনে গেছে? মনিরুল বাজার করার না?
ও বা আমি কইতাছি, মানার মা মনিরুল রে বাজার করবা নিগা কও আছে।
ও বউ আমি কইতাছি, ময়নার বাপ এনা হাসেন।
কি কও?
কি কমু মানে, আসলে তোমাকে গুরুত্ব নাই। কালকে যে রোজা থাকমু, পরবাতে কি খেয়ে রোজা থাকমু সেটা গুরুত্ব দেয় বাজার থেকে আনন্দ লাগবো না।
খালি জহদাই করার কথা আমারে কও, বড় ভাই আছে, চান্দু আছে, অগো দুজন কই হারো না।
এটা তোমরা কোন তাল ধরছ? এক ভাই কয় আর এক ভাইয়ের কথা, আর এক ভাই কয় আর এক ভাইয়ের কথা।
এই ভাই আপনি এনতিকা যায়েন না, আমি চান্দু ভাইরে ডাক দিতাছি, দেখি আজকে কেউ বাজার করে না না করে। হ্যাঁ চান্দু ভাই, চান্দু ভাই।
কি কোন ভাবি ডাহুন কে?
এই যে তোমারে কি ডাহে আউস কইরা পর বাইতে যে ভাত খান লাগবো, মাছ মাংস আনা লাগবো না, নিরামিষ ভাত খাই কোনদিন রোজা থাকান যাবো? যাও হারাহারি বাজারে যাও।
কে বড় ভাই না সকাল সাত লঙ্গন বিন্দা বাজারে গেল?
হ, বড় ভাই কইতেছে মাঝ ভাইয়ের কথা, মাঝ ভাই কইতেছে তোমার কথা, তোমরা বাইরা বাইরা ঠেলা ঠেলি করো, তুমগো কেরুরি আর বাজার করন লাগবো না। দেখো কা বড় ভাই হেরা ঘরে হুইয়া রইছি।
এই তোরা এত বিশাল বাদ দিছে। ভাই আপনি বাজার যে মাছ মাংস আনবেন না আনবেন না?
আজকে বাজার করবো গেলে মেলা টেহা নাবো, আমার ঠেন অত টেহা নাই।
আচ্ছা ছোট ভাই আপনি কি কন?
না আমি বাজারে যাম না, চান্দু বাজারে যাবো না, বড় ভাই যাবো না, আমি বাজারে যাম কে, আমার কাম আছে।
দেখছ ব্যাগ ভাই গো কথা শুনলা তো, ইন্নারা বন রোজা থাকবো না।
এই বুঝি আজকে বড় নতুন বিয়ে হয়েছে নাঙ্গ, কোন দিন কি এই বংশে রোজা থাকে নি? ইয়া গো বংশে তো রমজান মাসের চানি উঠে না,
সেই জন্য তো বাজার টাজার করে না। নন আমরাই বাজার করবার যামু।
হ নন যাই।
নন। ওই বাজার তো যাবে নিছি, আমি তো ব্যাগ নিয়ে এলাম না, তোরা খারাম ব্যাগ নিয়ে আহি। শুনছ না কনে গো, ব্যাগটা একটু দাও সে বাজার করে নিয়ে আহি।
এই তুই অমনি ডাক পারস কে? তুই যেমনি ডাক পারতাছ মনে হয় না তুই পুরুষ, আমি তুই মহিলা।
হ তাই তো, তোমরা যদি পুরুষই হইতে, তোমরা তিনটা ভাই থাকতে, তাহলে রাঙ্গ বাজার নিয়ে কেউ কেউ করে নাকতো না।
দাদা এত পেশাল বাদ দিয়ে ব্যাগ দেন তাড়াতাড়ি বাজার করে নিয়ে আহি, হন্দা হয়ে গেল গা।
একবার বিনাশ। এই মনিরুল, আরে চান্দু তাড়াতাড়ি আয়।
কি হয়েছে ভাই ডাহো কে?
কি হয়েছে ভাই ডাহো কে? কি হবো আর, আমরা তিন ভাই থাকতে তারপর ওরা বলে বাজার করে গেছে, কসে এখানে কি কথাবার্তা কয়? আ যা বাসা যা, তাড়াতাড়ি বাজার করে নিয়ে আয়।
ও ভাই গেতাইছি, এই চান্দু নুসে বাজার করে নিয়ে আহি।
এই যে রাও, তোমরা যে বাজারে গেতাছ বাজার করবার নিগে, তোমরা কি রোজা থাকবা?
মস্ত ঝামেলায় পড়লাম রে ভাবি, আনে তো জানো নি আমরা রোজা থাকি না।
তাহলে তোমরা যদি রোজা না থাকো, তোমরা হাতের বাজার খাইয়ে আমরা রোজা থাকুম না।
হ বুঝি আপনি ঠিক কথাই কইছেন।
এই এতক্ষণে কস কি, 40 বছর বয়স পার হয়ে গেছে, এখন রোজা থাকুম না, এটা কথা হইলো? আমি রোজা থাকুমু। হ্যাঁ ভাই আমরা রোজা থাকুম।
থাকুম আমরাও।
হ্যাঁ যা বাজার করে নিয়ে আয়, বাড়ি একটু রোজা থাকুমু।
হ্যাঁ,
আর যাগ্গে বাজার করার নিয়ে ঠেলা ঠেলি যাই করুক, রোজা থাকবার নিগে যে ব্যক্তিতে রাজি হয়েছে, এই কথাটা হুই না আমার খুব ভাল লাগছে। আর এই যে প্রিয় দর্শক, কেরা কেরা এই রমজান মাসের 30 রোজা থাকবার নিগে নিয়ত করছেন, কমেন্ট করে একটু জানিয়ে যাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবেন।
হ্যাঁ।